টেক জায়ান্ট অ্যাপল এমন এক চমকপ্রদ প্রযুক্তি নিয়ে কাজ করছে যা সাধারণ ভাবনারও বাহিরে। এটি কোনো নতুন আইফোন, আইপ্যাড বা Vision Pro two point zero নয়, যদিও এই ডিভাইসগুলো উন্নয়ন পর্যায়ে রয়েছে। তবে এর পাশাপাশি অ্যাপল এমন এক ভবিষ্যৎ প্রযুক্তি তৈরির লক্ষ্যে কাজ করছে যা ব্যবহারকারীদের চিন্তা দিয়ে আইফোন ও আইপ্যাড নিয়ন্ত্রণ করার সুযোগ করে দেবে। এই প্রতিযোগিতার প্রধান উদ্দেশ্য হচ্ছে শারীরিকভাবে অক্ষম, যেমন এএলএস বা স্পাইনাল কর্ড ইনজুরিতে আক্রান্ত ব্যক্তিদের সহায়তা করা, যাতে তারা স্পর্শ ছাড়াই অ্যাপল ডিভাইস ব্যবহার করতে পারেন। এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও এটি প্রযুক্তির জগতে এক বিপ্লব ঘটাতে পারে এবং ডিজিটাল জগতে প্রবেশাধিকারের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।